বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক শুক্রবার রাতে ভারতে পালানোর সময় আটক হন। সিলেটের কানাইঘাটের সীমান্তবর্তী দনা এলাকা থেকে তাকে আটক করা হয়।
তোমাদের পয়সা দেবো না, ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
আচ্ছা ঠিক আছে।
স্থানীয়দের দেওয়া তথ্যের ভিত্তিতে আটক করা হয় তাকে। পালানোর সময় সঙ্গে করে ৭০ লাখ টাকা নিয়ে যাচ্ছিলেন বিচারপতি মানিক। সেই টাকাই কাল হলো তার জন্য। বিতর্কিত ওই বিচারপতি আটক হওয়ার পর জানিয়েছেন, সাদ্দাম হোসেন নামে স্থানীয় এক দালালের সহায়তায় শুক্রবার বিকাল থেকে সীমান্ত পার হয়ে ভারতে যাওয়ার চেষ্টায় ছিলেন তিনি।
মানে
তো ওই ফালতু লোকদের টাকা এনো না, ফালতু লোক। আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না, জি না,
মানিক আরও জানান, সেখানকার দুই যুবক বলেছিল ১৫,০০০ টাকা দিলে সীমান্ত পার করে দেবে তাকে। কথা অনুযায়ী সেই দুই যুবক ভারতের সীমান্তে নিয়ে যায় তাকে, কিন্তু সীমান্ত নিয়ে মারধর করে তার কাছে থাকা ৭০ লাখ টাকা এবং মোবাইল নিয়ে যায় তারা। মারধরে অসুস্থ হয়ে পড়লে কলার পাতার ওপর শুইয়ে রেখে তারা পালিয়ে যায়।
আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি, কি কি ছিল সাথে?
এই যে আমি একটা আমি দাঁড়ান বলি,
এখন তার কাছে বাংলাদেশি ও ব্রিটিশ পাসপোর্ট, কয়েকটি ব্যাংকের ক্রেডিট কার্ড ও কিছু টাকা আছে।
ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা আর কত কার্ড, ডেবিট কার্ড। আর
স্থানীয়রা জানান, শুক্রবার মানিক স্থানীয় দালাল সাদ্দাম সহ অন্যদেরকে টাকা দিয়ে সীমান্ত দিয়ে তাকে ভারতে নিয়ে যাওয়ার সহযোগিতা চান। বিকালের দিকে দনা সীমান্ত এলাকা পাড়ি দিয়ে ভারতের ভেতরে প্রবেশও করেন তিনি, কিন্তু সীমান্তের ওপারে নিয়ে তার কাছে থাকা টাকা লুট করে পালিয়ে যায় দালালেরা।
কালকে যে দুজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
ওরা নিচে ধরেন ৬০-৭০-এর মতো নিচে।
৬০-৭০ লাখ।
হ্যাঁ,
আচ্ছা, ৬০-৭০ লাখ। আচ্ছা, নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে, জোর করে নিয়ে।
স্থানীয় লোকজন একটি টিলার মধ্যবর্তী স্থানে কলা গাছের পাতার মধ্যে তাকে শুয়ে থাকতে দেখে তাকে জিজ্ঞাসাবাদ করলে তিনি তার নাম বিচারপতি শামসুদ্দিন মানিক বলে পরিচয় দেন। পরে বিজিবি সহযোগিতায় মানিককে সীমান্তের ভেতরে নিয়ে এলে তাকে আটক করা হয়। ফেসবুকে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে বিচারপতি মানিককে বলতে শোনা যায়, টাকা লাগলে তিনি দেবেন, বাংলাদেশে ফেরত যেতে চান না।
আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
আচ্ছা যাক, কিন্তু ওই ফালতু লোকদের টাকা এনো না, ফালতু লোক।
আপনি যদি সেফটি মানে।
স্থানীয় ইউনিয়ন পরিষদের সদস্য নাজিম উদ্দিন জানিয়েছেন, দালাল সাদ্দাম পাতিছড়া গ্রামের রফিকুল হোসেনের ছেলে। সাদ্দাম হোসেনের বসত বাড়িটি বাংলাদেশ ভারতের সীমান্ত ঘেঁষা। সে ভারতে অবৈধভাবে বিভিন্ন সময়ে অনুপ্রবেশ করে থাকে। তার খোঁজে অভিযান চালিয়ে যাচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী।
পালান কেন? না, পালাবো, আমার মেরে ফেলতেছে। কেউ মারবে না, না, কেউ মারবে না।